মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানো ভালো মানুষের কাজ। অসহায় মানুষের সাহায্য করা ভালো মানুষের কাজ। পিপাসিত মানুষকে পানি পান করা ভালো কাজ। উজাড় হওয়া ঘর বসানো ভালো কাজ। মানুষ হয়ে মানুষের বিভিন্ন উপকার করা ভালো কাজ। তবেই তো মানুষ আপনাকে মনে রাখবে। হ্যাঁ, একদম ঠিক শুনছেন। আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চরকৃষ্ণপুর গ্রামে আব্দুর রৌফ নামে এক ব্যক্তির বাড়ি সম্পূর্ণ জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গেছিল। তার ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল প্রায় 7 থেকে 8 লক্ষ টাকা। সে এখন অসহায়। অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে দৃষ্টান্ত এক নজির সৃষ্টি করল আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ কয়েকজন যুবক। আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহীন শেখ সহ বাকবুল শেখ, সফি শেখ, মেম্বার সাদির আলী, সমীর শেখ, টুনু শেখ, মাজরুল শেখ, হানিফ শেখ, রাকিব শেখ বেশ কয়েকজন যুবক মিলে পুড়ে যাওয়া বাড়ি মালিককে এক বান্ডিল টিন, চাল, ডাল, আলু, তরি তরকারি, শাক সবজি, কিছু পোশাক আশাক সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন। আর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অত্র এলাকার মানুষ। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
শোনেন, ব্যাপার হচ্ছে এগুলো তো আর জেনে শোনা হয় না। আপনার বিপদ আসলে কোনো দিয়ে আসবে কে বলতে পারবে না। আমরা যথেষ্ট যেগুলো বিডিও সাহেব এগুলো পাঠালছে সেগুলো আমরা দিয়েছি, আর আমরা ব্যক্তিগত কিছু নিয়ে এসেছি, টিন ফিনগুলো যেগুলো নিয়ে এসেছি এবং চালে আছে যা আছে, এবং আমাদের যে মেম্বারগুলো আছে বা আমাদের যারা আছে সবার কাছ থেকে আমরা একটু সহযোগিতা করবো আপনার জন্য বাড়িটা হতে পারে। কারণ বিপদ আসলে কেউ জেনে কেউ আসে কি আসে না। আপনার যেটা হয়েছে আমরা চারিদিক থেকে সহযোগিতা করব। আর সরকারি যা কিছু পাওয়ার যেটা মানে দিবে সেটা আমি চেষ্টা করছি, বিডিও সাহেবকে বলেছি। এবং যে মারা গেছে তার কথাটা কালকে সাংবাদিক সামনে বলতে হতো, বিডিও সাহেব বলছে বললে অসুবিধা হয়ে যাবে না, পুরা মানুষদেরকে পোস্টমর্টম হয় না। আমি কালকে ওটা আমি বললাম না, কালকে তো আমি বললাম কি পুলিশে নিয়ে যেতে পারবে না। তো যাই হোক, ওখান থেকে কিছু একটা পাওয়া যাবে সেই ব্যবস্থা আমি করব। আর আপনারা যোগাযোগ করবেন, সুপরের সাথে যোগাযোগ করবেন, পঞ্চায়েতে যাবেন, আমি করব। আর শফি ভাই আছে, ওই বাগবুল চাষা আছে, ওরা সবার কাছে দেখছে। বুলেট সমীর যা মেম্বারগুলো আছে তারা সবাই সব দিক দিয়ে চেষ্টা করছে এবং যার যার পারবো আমরা চাই আপনাদেরকে দিব। বাস, আর যেগুলো খাওয়া দাওয়ার যেসব মানে খাবার টাবার যা আছে এখানে ফুরালে আমাদের মেম্বারগুলোকে জানাবেন, আবার আমরা পৌঁছে দিব। এই যে বালতিটা ভেঙে গেছে, বালতিটা ই করে তো তুলে নাও, ওটা জামা কাপড়গুলো ভেঙে গেছে, বালতিটা আলাদা করে রাখো। এটা ঠিক আছে, এটা ওইটা দেখো, এটা এটা ভেঙে গেছে, এটা আলাদা রাখা।
এটা।
দেখে নিয়ে এলো না, যেটা ভেঙে গেছে সেখানে রেখে দাও।
আলাদা।